আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব কলোনিতে পাখি পালনের ক্ষেত্রে মাত্র 5টি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। আর এই 5টি টিপস যদি আপনারা অনুসরণ করেন বা অনুসরণ করে কাজ করেন তাহলে কলোনিতে পাখি পালন করে 100% সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা যারা কলোনিতে পাখি পালন করতে চাচ্ছেন বা পাখি অলরেডি পালন শুরু করেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি কলোনিতে 100% সফলতা অর্জন করতে চান তাহলে বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে বলবো কলোনিতে যারা পাখি পালন করে সফলতা অর্জন করতে পারেননি, শুধু ব্যর্থ হয়েছেন, আর এই ব্যর্থ হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেই কারণগুলোকে যে 5টি কারণে আপনারা কলোনিতে ব্যর্থ হতে পারেন সেগুলো এখন আলোচনা করছি। তার মধ্যে এক নম্বরে রয়েছে, তার মধ্যে এক নম্বরে হচ্ছে যে অ্যাডাল্ট পাখি দিয়ে পাখি পালন শুরু করা। তো অনেকেই এই ব্যাপারটা ভুল করে, প্রথমে খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করার জন্য অ্যাডাল্ট পাখি দিয়ে কলোনি শুরু করেন। এক্ষেত্রে আমি বলবো যে কখনোই প্রথম দিকে অ্যাডাল্ট পাখি দিয়ে কলোনিতে পাখি পালন শুরু করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চা পাখি দিয়ে কলোনিতে পাখি পালন শুরু করতে। দেখুন, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই অ্যাডাল্ট পাখি দিয়ে কলোনিতে শুরু করলে কি ক্ষতি? এ প্রেক্ষিতে আমি বলবো, দেখুন আপনি যদি যখন অ্যাডাল্ট পাখি ক্রয় করবেন সেখানে কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন পাখি থাকবে, সেগুলো আপনি কিনবেন, যার কারণে এর মধ্যে দেখবেন যে খাঁচায় পালন অবস্থায় থাকবে, কলোনিতে পালন করা অবস্থায় থাকবে। এর মধ্যে বিভিন্ন জায়গা থেকে আপনি পাখি কিনে নিয়ে আসার পরে সে পাখিগুলো কি করবে, যখন আপনি একসঙ্গে পাখিগুলো ছাড়বেন তখন তারা মারামারি করবে, যার কারণে অনেক পাখি আপনার ইনজুরি হবে। তবে বিশেষ করে মেয়ে পাখিগুলো অনেক আপনার হাড়ি দখল নিয়ে মারামারি করবে, যার ফলশ্রুতিতে আপনি দেখবেন যে আপনার অনেক পাখি মারা যাবে। আপনার বিশেষ করে সব পাখি মারা যাবে না, কিছু কিছু পাখি মারা যাবে, আবার বেশিরভাগ পাখি আপনার হবে কি অসুস্থ হবে, ক্ষতের সৃষ্টি হবে পাখির শরীরে। এজন্য আপনারা চেষ্টা করবেন সবসময় নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি দিয়ে কলোনিতে পাখি পালন শুরু করতে। আর কলোনিতে বাচ্চা পাখি দিয়ে পাখি পালন শুরু করলে কি হবে যে তারা ছোট থেকে নিজেদের মধ্যে নিজেরাই একটা বন্ডিং তৈরি করে নেবে এবং একে অপরকে চিনবে, জানবে, এমনকি সকল কিছু মানিয়ে নেবে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন অ্যাডাল্ট পাখি দিয়ে কলোনিতে শুরু না করতে, সবসময় বাচ্চা বা নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে পাখি পালন শুরু করবেন। নাম্বার 2, সবগুলো পাখিকে যখন কলোনিতে ছাড়বেন তখন সবগুলো একসঙ্গে ছাড়বেন। কলোনিতে যখন একসঙ্গে পাখিগুলোকে ছাড়বেন অবশ্যই পাখিগুলোকে একসঙ্গে কলোনিতে ছাড়বেন। এতে হবে কি, যখন একসঙ্গে সব পাখি কলোনিতে ছাড়বেন তখন সবাই নতুন একটা জায়গায় একসঙ্গে ঘোরাফেরা করবে, উড়াউড়ি করবে। তাছাড়া হাড়ি দখল নিয়ে একটা ব্যাপার আছে, পাখি ছাড়ার পর যারা যারা নিজেদের হাড়ি দখল করে নেবে দেখুন, আপনি যদি 5 জোড়া পাখি একসঙ্গে ছাড়েন এবং কিছুদিন পর আবার যদি আপনি 5-6 জোড়া পাখি একই কলোনিতে ছাড়েন, তখন দেখা যাবে কি হাঁড়ি দখল নিয়ে তাদের মধ্যে একটা মারামারি হবে। অনেক সময় দেখা যায় কি যে অনেক জায়গায় পাখি পরবর্তীতে যদি কলোনিতে ছাড়েন, সে পাখিগুলো কিন্তু আগে যে কলোনিতে পাখিগুলো ছেড়েছেন তাদের পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারবে না, এতে করে তাদের নিজের মধ্যে ঝগড়াঝাটি হবে, আবার মারামারি করে পাখির অনেক হতাহতের সৃষ্টির ঘটনা ঘটবে। এজন্যই চেষ্টা করবেন যে আপনারা যতগুলো পাখি কলোনিতে পালন করবেন বা পালন করার জন্য পালবেন, সেগুলো একসঙ্গে কলোনিতে ছাড়বেন। এরপর নাম্বার 3, কলোনিতে পাখির তুলনায় হাঁড়ি সংখ্যা বেশি দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন কলোনিতে পাখি পালন করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে কলোনিতে পাখির তুলনায় হাঁড়ির পরিমাণটা বেশি দেবেন। ধরুন আপনি 5 জোড়া পাখি একসঙ্গে ছেড়েছেন, এক্ষেত্রে আপনি কি করবেন, 10টি থেকে 12টি হাঁড়ি দেবেন। আপনি যে কয় জোড়া পাখি কলোনিতে ছেড়ে দেবেন বা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন তার ডবল হাঁড়ি দিতে হবে। এতে করে কি হবে, পাখিগুলোর মধ্যে হাঁড়ি দখল নিয়ে মারামারি হবে না। নাম্বার 4, কলোনিতে বাচ্চা জন্মানোর পর 1 থেকে 1.5 মাসের মধ্যেই বাচ্চাগুলো দ্রুত সরাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কলোনিতে যখন পাখি পালন করবেন তখন দেখবেন যে বাচ্চা হওয়ার পরেই 1 মাসের মধ্যে যখন বাচ্চা নিজে নিজে খাবার খাওয়া শিখে যাবে তখন খুব দ্রুত সেখান থেকে আলাদা করে ফেলতে হবে। তাতে করে কি হবে, বাচ্চারা আপনার এক হাঁড়ির বাচ্চা অন্য হাঁড়িতে গিয়ে ঝামেলা করবে না। আর যদি আপনি বাচ্চা দ্রুত না সরিয়ে নেন তাহলে দেখা যায় কি এক হাঁড়ির বাচ্চা অন্য হাঁড়িতে গিয়ে কামড়াকামড়ি করে, বিশেষ করে ফিমেল পাখিকে গিয়ে ডিস্টার্ব করে। দেখা যায় ওই বাচ্চাটাকে ফিমেল পাখি কামড়িয়ে অনেক সময় মেরে ফেলতে পারে। এজন্য আপনারা বাচ্চা হওয়ার পরপরই আপনারা কলোনি থেকে বাচ্চাগুলো বের করে নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 5, আপনার 5 নাম্বারে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কলোনিতে পর্যাপ্ত পরিমাণে খাবার মজুদ রাখতে হবে, যাতে করে পাখিদের খাবারের জন্য আপনার কখনো ঝগড়া মারামারি করতে না হয় এবং আপনারা খাওয়ার পানিটা প্রতিদিন পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন আর খাবার যখন আপনি প্রতিদিন ঝেড়ে দেবেন। আপনি যদি প্রতিদিন কলোনিতে পরিষ্কার পানি দেন তাহলে দেখবেন যে পাখির রোগবালাই খুব কম হবে। অনেক সময় দেখা যায় যে পাখির পায়খানার প্রবলেম, তারপর ঠান্ডা লাগার প্রবলেম, এগুলো কিন্তু এই অপরিষ্কার পানি থেকে হয়। আপনি যদি নিয়মিত পানি চেঞ্জ করে দেন এবং পরিষ্কার পানি দেন, দেখবেন আপনার পাখিগুলোর পেটে আর কোনো সমস্যা হবে না। নতুন কলোনি শুরু করতে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, এটা আপনাদের বোনাস টিপ। সেটা হচ্ছে আপনারা প্রথম দিকে কম দামি পাখি দিয়ে পাখি পালন শুরু করবেন। আপনারা বেশি দামি পাখি দিয়ে পাখি পালন না করে যেসব কম দামের আপনার ক্লাসিক পাখিগুলো পারেন সে ক্লাসিক পাখিগুলো দিয়ে আপনারা কলোনিতে শুরু করবেন। এতে করে কিছুদিন পাখি পালার পর আপনার নিজের যখন অভিজ্ঞতা হবে, পাখি সম্পর্কে অনেক ধারণা হবে, তখন আপনি বেশি দামি পাখি দিয়ে পাখি পালন শুরু করবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আলোচনা করলাম যে আপনারা যারা কলোনিতে পাখি পালন করতে চাচ্ছেন বা অলরেডি শুরু করেছেন, আপনারা 100% সফলতা পেতে পারবেন কিভাবে, এতে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।